ঢাকা থেকে ভোলা যাওয়ার সময় আমার একটি ব্লগ, নদীর ব্লগ। অ্যাকচুয়ালি আমরা যারা ভোলা তারা সব সময় ঢাকা থেকে ভোলা যাওয়ার জন্য একমাত্র জার্নি হলো লঞ্চ। আর লঞ্চের জার্নিটা খুব আরামদায়ক, খুব এনজয়ফুল। ঢাকা থেকে ভোলার লঞ্চে জার্নিতে দূরত্ব মিনিমাম একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কখনো লঞ্চে জার্নি না করে থাকেন তাহলে আপনারা কিন্তু এই আরাম আর এই এনজয় পাবেন না। সেই নদী মাত্রাই দেশ আমাদের বাংলাদেশ, অনেক সুন্দর, অনেক বিউটিফুল দেশ। আপনারা যদি লঞ্চে জার্নি করে তাহলে আমাদের সেই নদীর দৃশ্যগুলো দেখতে পাবেন। আর এই ব্লগটা হলো আপনাদের জন্য। সেই লঞ্চের জার্নি করে যখন আমরা ভিডিও করি, যে বড় বড় ঢেউ, লঞ্চের প্রতিযোগিতা, এই ধরনগুলো দেখলে খুবই আনন্দদায়ক লাগে। আর বরাবর আসলে বাংলাদেশটাই হলো নদীমাতৃক দেশ। এই প্রাকৃতিক দৃশ্য, নদীর সেই লঞ্চ, স্টিমার, জাহাজ, বড় বড় ঢেউ, লঞ্চের প্রতিযোগিতা, এগুলো দেখলে আসলে খুব আরামদায়ক লাগে। তো বন্ধুরা, আপনারা যারা লঞ্চে কখনোই জার্নি করেনি, একবার হলেও লঞ্চে জার্নি করবেন। ইস, সেই প্রাকৃতিক দৃশ্য, সেই লঞ্চের বিকেলবেলা হাওয়া, সে বাতাস, সে কি সেই ডিঙ্গিতে এই যে এপার থেকে ওপারে আসা, সেই প্রাকৃতিক সুন্দর দৃশ্য, ডিঙ্গি দেখেন আপনারা, ডিঙ্গিগুলো কত সুন্দর, কত সুন্দর নদীর ঢেউ। আমাদের সেই মেঘনা নদীর ঢেউ কি বিশাল বড়। সে বিকেলবেলা প্রাকৃতিক দৃশ্য আসলে খুব আনন্দদায়ক, খুব আরামদায়ক। যাই হোক বন্ধুরা, আপনারা দেখেন ভিডিওটা, সেই নদীর প্রাকৃতিক দৃশ্য, বড় বড় ঢেউ। আসলে আমি বরাবরই লঞ্চে জার্নি করি তো, তাই আমি ভিডিও করতে পছন্দ করি। সেই প্রাকৃতিক দৃশ্যর সাথে ডিঙ্গি নৌকা, জাহাজ, বিকেলবেলার আকাশে সেই নদীর প্রাকৃতিক দৃশ্য, নদীর আবহাওয়া। আর নদীতে বেশিরভাগই আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক জার্নিটা। আর লঞ্চে জার্নি করাটা অন্য থেকে, যেমন ট্রেন, বাস, এসব থেকে খুব আরামদায়ক। তো আপনারা লঞ্চে জার্নি করবেন আর এভাবে নদীর প্রাকৃতিক দৃশ্য দেখবেন। তো এই ভিডিওটা একমাত্র আপনাদের জন্যই, যে আপনারা দেখেন যে নদীর যে প্রাকৃতিক দৃশ্য, লঞ্চে জার্নি করাটা।
নদীর প্রাকৃতিক দৃশ্য মুগ্ধ করে দেয়। সেই নদীর ঢেউ, কি সুন্দর ঢেউ, প্রাকৃতিক নদীর দৃশ্য। সেই নদীর ঢেউ দেখে মনে হয় যে আমি নিজেই নদীতে নেমে যাই, গোসল করি পানির সাথে। আসলে বন্ধুরা, নদীতে প্রাকৃতিক দৃশ্য দেখলে সবার মন ভালো হয়ে যায়, সবার মন ফ্রেশ থাকে, মুগ্ধ হয়ে যায়। সেই গ্রামের দৃশ্যের মতন দেখা যাচ্ছে যে নদীর পাশে গ্রাম, সবুজ প্রাকৃতিক। সেই নদীর মাঝে চরে সেই গরুর খামার দেখা যাচ্ছে। ইস, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে গরুর খামার কত সুন্দর, তাই না বন্ধুরা? এখন আমি ভোলা শহরে আমাদের গ্রামে এসে পড়ছি। আমাদের গ্রামটা অনেক সুন্দর, সবুজে গ্রাহ, দুই পাশে সবুজ গ্রাম, সবারই ভালো লাগে, আমারও গ্রাম ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা, এই ব্লগটা আপনাদের জন্য, আপনারা দেখে আমি আশা করি যে আপনারা দেখে খুব এনজয় পাবেন, আনন্দ পাবেন। আর আমার এই ভিডিওকে like and comments and share করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।